অনেকদিন ধরে অনেকে আমাকে প্রশ্ন করতেছে যে ভাই, আমরা যদি একটু বেশি অ্যামাউন্টে, 10 লক্ষ টাকার বেশি অ্যামাউন্টে ইসলামী ব্যাংকে fixed deposit করি তাহলে মেয়াদ শেষে আমাদের কেমন প্রফিট আসবে, এই বিষয়ে একটি ভিডিও করেন। মূলত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, আপনি যদি ইসলামী ব্যাংকে 16 লক্ষ থেকে 20 লক্ষ টাকা অবধি fixed deposit করেন তাহলে মেয়াদ শেষে আপনার কেমন প্রফিট আসবে। তো বুঝতেই পারছেন ভিডিওটি আপনার জন্য কতটা হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান রিপন। শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন, আদারওয়াইজ ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ইসলামী ব্যাংকের এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। অলরেডি কিন্তু আমি এখানে ইসলামী ব্যাংকের একটি ফিক্সড ডিপোজিটের স্কিম তৈরি করে রেখেছি অ্যান্ড এই স্কিমটিতে আমি অ্যামাউন্ট রেখেছি 16 লক্ষ থেকে 20 লক্ষ টাকা অবধি অ্যান্ড মেয়াদ রেখেছি 3 বছর এবং 5 বছর। বেসিক্যালি ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের দুইটি স্কিম হয়, fixed deposit অ্যান্ড এফডিআর। তো এফডিআরের নিয়মটি একটু আলাদা। এফডিআর আপনি 3 মাস থেকে 36 মাস অবধি করতে পারবেন, বাট ফিক্সড ডিপোজিটের দুইটি মেয়াদ হয়, 3 বছর এবং 5 বছর। তো 3 বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 9.35% অ্যান্ড 5 বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 10.70%। তাই আমি শিওর অনেকে আমাকে প্রশ্ন করবেন যে ভাই, আপনি এই মুনাফার পার্সেন্টেজ কোথায় পাইছেন? মূলত ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে এই 2024 সালে যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে, আমি সেখান থেকেই কিন্তু মুনাফার পার্সেন্টেজ কালেক্ট করেছি। সো এখানে একটু নিচের দিকে আসলে আমরা দেখতেছি Mudaraba monthly profit deposit scheme MMPDS, মূলত এটাই হচ্ছে fixed deposit. তো এখানে কিন্তু আমরা মেয়াদ দেখতেছি 5 বছর এবং 3 বছর। তো 3 বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 9.35% অ্যান্ড 5 বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 10.70%। আর এখানে আরও একটি বিষয় বলে রাখি, যেহেতু আমরা বেশি অ্যামাউন্টে, 16 লক্ষ থেকে 20 লক্ষ টাকা অবধি ইসলামী ব্যাংকে fixed deposit করব, সেই সুবাদে আমাদের টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দেওয়া বাধ্যতামূলক। আপনি যদি একটু বেশি অ্যামাউন্টে যে কোনো ব্যাংকে এফডিআর বা fixed deposit করেন, সেই সুবাদে আপনার টিন সার্টিফিকেটের রিটার্ন কপি অবশ্যই জমা দিতে হবে। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই, টিন সার্টিফিকেট এইটা আবার কি? বেসিক্যালি টিন সার্টিফিকেটের মানে হচ্ছে আয়কর ট্যাক্সের রিটার্ন কপি, মানে আপনি যে ইনকাম করবেন এই ইনকামের উপরে আপনার সরকারকে একটা ট্যাক্স দিতে হবে, সেটাই হচ্ছে টিন সার্টিফিকেট। তো টিন সার্টিফিকেটের রিটার্ন কপি যদি আপনি জমা দেন তাহলে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে অনলি 10%। আর যদি আপনি টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা না দেন তাহলে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 15%। তো টিন সার্টিফিকেট আপনি কিভাবে তৈরি করবেন এই বিষয়ে ইউটিউবে অসংখ্য ভিডিও আছে। আপনি যদি একটু কষ্ট করে ইউটিউবে সার্চ করেন যে কিভাবে টিন সার্টিফিকেট তৈরি করতে হয়, আপনি অসংখ্য ভিডিও পাবেন। আপনি ভিডিও দেখে আপনি চাইলে নিজে নিজে মোবাইল এবং কম্পিউটার থেকে টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন। তো আমি আবারও বলতেছি, যেহেতু আমরা বেশি অ্যামাউন্টে ইসলামী ব্যাংকে fixed deposit করব, সেই সুবাদে আমাদের টিন সার্টিফিকেট অবশ্যই অবশ্যই জমা দিতে হবে। আর যেহেতু আমরা টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দিব, সেই সুবাদে আমরা আয়কর ট্যাক্স কর্তন করব 10%। তো 10% আয়কর ট্যাক্স কর্তন করে অ্যান্ড মুনাফার পার্সেন্টেজ হারে হিসাব করে এই ভিডিওতে পুরো বিষয়টি দেখাইতে গেলে ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এর জন্য এই হিসাবের বিষয়টি আমি স্কিপ করে গেলাম। আর বিগত দিনে আমাদের এই চ্যানেলে ইসলামী ব্যাংকের এফডিআর অ্যান্ড fixed deposit নিয়ে যে ভিডিওগুলি আপলোড করা হয়েছে, এক কথায় যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি অল টাইম কন্টিনিউ করেন তারা হয়তো অবশ্যই জানেন হিসাবটি আমি কিভাবে করি। সো এর জন্য এই ভিডিওতে আর হিসাবের বিষয়টি দেখাইলাম না। এনিওয়ে, এই ভিডিওতে আমি 3 মাস বা 1 মাসের হিসাবটি তুলে ধরব না। মেয়াদ শেষ হওয়ার পরে আপনি মোট কত টাকা মুনাফা পাবেন এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তো 16 লক্ষ টাকা যদি আমরা 3 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে এই 9.35% মুনাফা হারে আমাদের 16 লক্ষ টাকায় 3 বছর পরে মুনাফা আসবে 4,03,920 টাকা। অ্যান্ড 16 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে এই 2024 সালে fixed deposit করি, তাহলে এই 10.70% মুনাফা হারে 16 লক্ষ টাকায় আমাদের 5 বছর পরে, I mean মেয়াদ শেষ হওয়ার পরে মোট মুনাফা আসবে আমাদের 7,70,400 টাকার মতো। আর এখানে আরও একটি বিষয় বলে রাখি, এই মুনাফার পার্সেন্টেজের হার যতদিন থাকবে, I mean ইসলামী ব্যাংকের মুনাফার পার্সেন্টেজ পরিবর্তন করার আগ পর্যন্ত কিন্তু আমরা এই সেম মুনাফাই পাবো। আদারওয়াইজ ইসলামী ব্যাংকের মুনাফার পার্সেন্টেজের হার যদি পরিবর্তন করে তাহলে কিন্তু মুনাফার পার্সেন্টেজ আরও কমতেও পারে বা বাড়তেও পারে। এনিওয়ে, 17 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে fixed deposit করি, তাহলে আমাদের 3 বছর পরে 17 লক্ষ টাকায় মোট মুনাফা আসবে 4,29,165 টাকার মতো। অ্যান্ড 17 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে 5 বছর পরে আমাদের 17 লক্ষ টাকায় মোট মুনাফা আসবে 8,18,550 টাকার মতো।
অ্যান্ড 18 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে fixed deposit করি তাহলে মেয়াদ শেষে, 3 বছর পরে আমরা মোট মুনাফা পাবো 4,54,410 টাকার মতো। অ্যান্ড 18 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি তাহলে মেয়াদ শেষে আমরা 18 লক্ষ টাকায় 5 বছর পরে মোট মুনাফা পাবো 8,66,700 টাকার মতো। অ্যান্ড 19 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে fixed deposit করি তাহলে 3 বছর পরে আমাদের 19 লক্ষ টাকায় মোট মুনাফা আসবে 4,79,655 টাকার মতো। অ্যান্ড 19 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি তাহলে 5 বছর পরে 19 লক্ষ টাকায় আমাদের মোট মুনাফা আসবে 9,14,850 টাকার মতো। অ্যান্ড ফাইনালি 20 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে fixed deposit করি তাহলে এই 9.35% মুনাফা হারে 3 বছর পরে আমাদের 20 লক্ষ টাকায় মোট মুনাফা আসবে 5,04,900 টাকার মতো। অ্যান্ড 20 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি তাহলে 5 বছর পরে আমাদের 20 লক্ষ টাকায় মোট মুনাফা আসবে 9,63,000 টাকার মতো। আর আমি আবারও বলতেছি, এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স মাইনাস করেছি অনলি 10%। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আদারওয়াইজ ইসলামী ব্যাংক নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।